সিরাত নবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মানব জাতির জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেরিত প্রদত্ত উত্তম ব্যবস্থার সর্বোচ্চ মানদণ্ড যে কোনো ক্ষেত্রে বিশ্ববাসীর জন্য নবী মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের আদর্শের চেয়ে উত্তম কোনো নমুনা এই পৃথিবীতে নেই এবং সেটা সকল ক্ষেত্রেই যেমনিভাবে মানুষের ইবাদত বন্দেকি ধর্মীয় আচার আচরণের ক্ষেত্রে আল্লাহর পয়গম্বর নবীজির জীবন আদর্শ সিরত সর্বোচ্চ সর্বোত্তম নমুনা ঠিক তেমনিভাবে পারিবারিক জীবন কার্যকলাপ পরিচালনায় আল্লাহর নবীর জীবন আদর্শ নবীর সিরত এটাই হলো সর্বোত্তম নমুনা এবং সর্বোত্তম মডেল ঠিক তেমনিভাবে ব্যবসা বাণিজ্য অর্থনীতির ক্ষেত্রেও নবী আকরম সাল্লিহি ওয়াসাল্লামের সিরত হলো সর্বোত্তম নমুনা এবং মডেল একইভাবে রাষ্ট্র এবং রাজনৈতিক ব্যবস্থা এবং বন্দোবস্তের ক্ষেত্রেও মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আনিত প্রদত্ত প্রতিষ্ঠিত বাস্তবায়িত মডেল এবং নমুনাই হলো বিশ্ববাসীর জন্য সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম মডেল আমরা আল্লাহ রাসুল সাল আসাল্লামের এই সিরতকে শুধু আলোচনার মধ্যেই নয় বরং আমরা ব্যক্তিগত জীবন থেকে জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন বর্তমানে আমরা বাংলাদেশ একটি ঐতিহাসিক সময় অতিক্রম করছি এই জাতির কপালে ভাগ্যে এরকম সময় শতাব্দীতে এক দুইবার আগমন করে অতীতেও গিয়েছে যেটাকে একটি জাতির টার্নিং পয়েন্ট বলা হয়ে বলা যেতে পারে যে ওই সময়গুলোতে ইতিহাসের গুরুত্বপূর্ণ বাঘ বদলের মুহূর্তে জাতি যদি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে তাহলে সে জাতির ভবিষ্যৎ এবং তাদের আগামী প্রজন্ম কল্যাণ লাভ করে ধন্য হয় আর ইতিহাসের বাঘ বদলের সময়ে জাতি জাতির কর্ণধার জাতির নেতৃত্ব যদি সিদ্ধান্ত গ্রহণ করতে ভুল করে তাহলে তার খেসারত শতাব্দীকাল পর্যন্ত গুনতে হয় গোটা জাতিকে তাই আজ আমি ইতিহাসের এই ঐতিহাসিক বাঘ বদলের মুহূর্তে আমি আমার দৃষ্টিতে বর্তমান এই বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তানদেরকে লক্ষ্য করে আমি বলতে চাই এবং অত্যন্ত আস্থার সাথে বলতে চাই যদি আমরা এই সময়ে আমাদের সঠিক কর্মপন্থা অবলম্বন করতে সক্ষম হই নেতৃত্বের হাল যদি আমরা শক্ত হাতে ধারণ করতে সক্ষম হই আগামীর বাংলাদেশ সব ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে নবীর বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ইনশাআল্লাহ আল্লাহর নবীর রাজনৈতিক বন্দোবস্ত খেলাফতের বাংলাদেশ এই জন্য আমাদের সামনে সিরতুন নবীর একটা গুরুত্বপূর্ণ আদর্শ আমি আজ উপস্থিত এই অডিয়েন্স এই জনসমুদ্রকে লক্ষ্য করে বলছি এবং পর্যায়ক্রমে আমার গোটা জাতিকেই আমি আমার এই বার্তা ইসলামের পক্ষ থেকে ওলামায় উম্মতের পক্ষ থেকে পৌঁছে দিতে চাই নবী আকরম আলাইহি ওয়াসাল্লামের সিরতের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা গুরুত্বপূর্ণ একটা আদর্শ আমি যেই হাদিসের অংশ বিশেষ পাঠ করেছি এই হাদিস থেকে কিছুটা বুঝে আসে এবং নবীজির নবু লাভ থেকে শুরু করে আল্লাহর পয়গম্বরের ওয়ফাতুন নবী পর্যন্ত নবী থেকে নবী পর্যন্ত তেইশ বছরের এই সুদীর্ঘ জীবনে নবীজির অনুসৃত একটি গুরুত্বপূর্ণ নীতিমালা যেটা আমি আলোচনা করছি সেটা হলো এই আল্লাহর নবী এসেছিলেন আমরা জানি এমন এক সময়ে যেই সময়কে ইতিহাসে আয়ামে জাহিলিয়ত বলা হয়ে থাকে বর্বরতার যুগ বলা হয় অন্ধকারের যুগ বলা হয় সেই অন্ধকার যুগে আল্লাহর নবী নবুয়তের প্রদীপ জ্বাললেন আল্লাহর পয়গম্বর আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত মহাগ্রন্থ আলোকবর্তিকা আল কোরআনের আলো প্রজ্বলিত করার মধ্য দিয়ে জাহিলিয়ত এবং বর্বরতার সকল তিমির অন্ধকার তিনি দুরভূত করলেন গোটা বিশ্ববাসী যেই আলোয় উদ্ভাসিত হলো আল্লাহর পয়গম্বরের সিরত এবং কোরআনের আলোতেই সারা দুনিয়া সেই জাহেলিয়াতের অন্ধকার থেকে মুক্তি লাভ করেছিল। করেছিলাম জাহেলিয়াতকে পরিবর্তন করেছেন জাহেলিয়াতের সকল অন্ধকারকে দূরীভূত করেছেন জাহেলিয়াতের সকল বর্বরতাকে আল্লাহর পয়গম্বর তিনি উৎখাত করেছেন এবং জাহেলিয়াতের যত অসভ্যতা যত অশ্লীলতা যত পাপাচার যত অমানবিকতাকে নম আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কঠোরভাবে তিনি দমন করেছেন এটা ছিল রসুল সাল ওয়াসাল্লামের সিরাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায় লক্ষ্য করেন এদিকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সিরাতের, আল্লাহর পয়গম্বর মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম একদিকে যেমনিভাবে ভাবে ইয়াদের সকল বর্বরতা অমানবিকতাকে অত্যন্ত কঠোর হাতে তিনি দমন করেছেন অপরদিকে আল্লাহর নবী সেই প্রাচীন কাল থেকে চলে আসা যেই সকল ভালো নীতিগুলো ছিল যেই সকল ভালো ভালো কর্মকাণ্ডগুলো ছিল সেগুলোকে আল্লাহর নবী শুধুমাত্র এই কারণে যে সেটা আমার নবুয়তের পূর্ব থেকে চলে আসছে এই কারণে আল্লাহর নবী কোনো ভালো কর্মকাণ্ডকে কোনো ভালো আদর্শকে আল্লাহর নবী কখনোই উৎখাত করবেন তো দূরের কথা সেটাকে অসম্মান এবং অমর্যাদা পর্যন্ত আল্লাহর নবী করেননি তাহলে আমরা দেখতে পাই নবীজির সিরাতের গুরুত্বপূর্ণ একটা অধ্যায় হলো যে আল্লাহর নবী প্রাচীনকাল থেকে চলে আসা প্রতিটি ভালো আদর্শকে তিনি শক্তিশালীভাবে সমাজে প্রতিষ্ঠিত করেছেন কিন্তু প্রাচীনকালের প্রতিটি অসভ্যতা বর্বরতা এবং অমানবিকতাকে আল্লাহর নবী নিজে তার সকল শক্তি দিয়ে তিনি উৎখাত করেছেন আমি দৃষ্টান্ত হিসেবে এক দুটি কথা বলতে পারি নবী আকরম ওয়াসাল্লাম তিনি নব লাভ করার আগে থেকে পবিত্র মক্কা নগরীতে বাইতুল্লার তাওয়াফের কার্যক্রম চলত আল্লাহর ঘরের তাওয়াফ করা উত্তম আদর্শ ছিল আল্লাহর পয়গম্বর লাভ করার আগে থেকেই মানুষ বাইতুল্লাহ শরীফে আগমনকারী হাজিদেরকে নানাভাবে আপ্যায়ন করাটাকে নিজেদের জন্য গৌরবের মনে করত আল্লাহর নবী এটাকে আরও বেশি উৎসাহিত করেছেন জমজমের পানি পান করানোর মধ্য দিয়ে হাজি সাহেবানদের তৃষ্ণা নিবারণ করা এটা একটা মানবিক কাজ ছিল আল্লাহর নবী জমজমের পানি পান করানোর এই গৌরবোজ্জ্বল অধ্যায়কে এতটুকু ম্লান হতে দেননি বরং তিনি জমজমের পানি পান করানোর এই গৌরবময় কার্যক্রমকে আরো বেশি ঊর্ধ্বে তুলে ধরেছেন বাইতুল্লার চাবি বহন করা বাইতুল্লার দরজার চাবি বহন করাটা সম্মানজনক একটা বিষয় বলে জাহিলিয়াদের যুগ থেকেই পরিচিত ছিল আল্লাহ নবী জাহিলিয়াতের সেই চলে আসা সময় থেকে চলে আসা বাইতুল্লার ঘরের দরজার চাবি বহন করার এই মর্যাদাকে তিনি এতটুকু পর্যন্ত তিনি গুরুত্বহীন করেননি বরং আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে উসমান ইবনে আবি তালহার হাতে এই চাবি দিয়ে তার হাতে বাইতুল্লার চাবি উত্তোলন করে দিয়ে তুলে দিয়ে নবী বলেছিলেন খালিদাতান তালিদাতান লা ইয়ানজিউহা মিনকুম ইল্লা যালিমুন হে ওসমান ইবনাবি তালহা আজ আমি তোমার হাতে এই পৃথিবীতে আল্লাহর ঘর বাইতুল্লাহর চাবি তথা মর্যাদার এবং গৌরবের গৌরবের এই প্রতীক তোমার হাতে তুলে দিলাম তোমার পরে তোমার বংশধর এই চাবি বহন করবে কোনো অত্যাচারী জালেম সারা কেউ তোমাদের হাত থেকে এই গৌরব এবং মর্যাদা কেড়ে নিতে পারবে না আল্লাহর কোরআন আল্লাহর নবীর এই নীতিকে সমর্থন দিল আল্লাহর কোরআন আল্লাহর নবীর এই নীতিকে সমর্থন দিল শুধু নয় বরং এই নীতিকে আরো মজবুত করে বিশ্ববাসীর সামনে আল্লাহর নবীর এই অনুষ্ঠিত আদর্শকে অনুসরণীয় হিসেবে তুলে ধরে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তু'দ্দুল আমানাতি ইলা আহলিহা আল্লাহ পাক রব্বুল প্রতিটি আমানত যার যার প্রাপ্য যেটা সেটা তাকে বুঝিয়ে দেওয়াটাই এটা আল্লাহ পাকের নির্দেশ আল্লাহর নবী জমজমের পানি পান করার দায়িত্ব পূর্ববর্তী দায়িত্বশীলের হাতে তুলে দিয়েছেন আল্লাহ পাক বললেন এটাই আপনি সঠিক কাজ করেছেন আল্লাহর নবী বাইতুল্লাহর চাবি পূর্ববর্তী সেই ওসমান ইবনে আবি তালহার হাতে তুলে দিলেন আল্লাহর নবী বললেন আল্লাহ বললেন যে এটাই আপনি সঠিক করেছেন ভালো কাজগুলোকে সমাজের মধ্যে বাঁচিয়ে রাখতে হবে জাহিলিয়াতের যুগ থেকে ভালো কাজ ছিল বলে সেটা জাহেলি যুগের লোকেরা ভালো কাজটা করত বলে সেই ভালো কাজকে ইসলাম কোনোদিন অসম্মান করে নাই অমর্যাদা করে নাই কোনো ভালোকে কোনোদিন ইসলাম দাফন করে না বরং প্রতিটি ভালোকে ইসলাম উৎসাহিত করে এটাই সিরাতুন নবী ভালোকে উৎসাহিত করেছেন পূর্ব যুগ থেকে চলে আসা প্রতিটি উত্তম কার্যকলাপকে আল্লাহর নবী শক্তিশালী করেছেন বরং আল্লাহর কোরআন আয়াত নাজিল করে সেটাকে মানুষের মধ্যে আরো উজ্জীবিত করেছে এটা হলো সিরাতুন নবীর একটা দিক ঠিক তার বিপরীতে যে সকল অন্যায়গুলো ছিল যে সকল খারাপ কাজগুলো ছিল যেখানেই থাকুক না কেন সেটা হোক সেটা নিজের পরিবারের মধ্যে হোক সেটা নিজের আপনজনদের মধ্যে হোক সেটা নিজের ভাইয়ের মধ্যে হোক সেটা নিজের চাচার জীবনে প্রতিটি বর্বরতা প্রতিটি অন্যায় প্রতিটি জুলুম শেখর শুদ্ধ আল্লাহ নবী উপরে ফেলেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি আলাই যেদিন মদিনা স্টেট ঘোষণা করলেন ইসলামী রাষ্ট্রের বুনিয়াদ কায়েম করলেন আল্লাহ নবী ঘোষণা দিলেন আলা ইন্নারিবাল জাহিলিয়াতি মাউযুউন তাহতা কদমাইয়া

সুদের মতো মানুষের গরিবের রক্ত চোষণকারী এই বর্বর রীতি একটি সভ্য সমাজে চলতে পারে না নবীজি বললেন সুতরাং আজ আমি মুহাম্মদ আরবি ঘোষণা করছি জাহেলিয়াতের যুগ থেকে চলে আসা সকল সুদের কবর রচনা করলাম আমি মুহাম্মদ আরবির মাপায়ের নিচে সমস্ত জাহিলি সুদ আজ থেকে দাফন হয়ে গেল وإن اول ربن اضعه ربل عباس ابن عبد المطلب ইতিহাসের শরণীয় বাণী নবীজি সর্বপ্রথম সেই সুদ মওকুফ করার কার্যক্রম অভিযান শুরু করলেন আরেকজনের ঘরের উপর দিয়ে নয় বরং নিজের ঘরের ভিতর থেকে নবীজি বললেন আমার আপন চাচা عباس বিন আব্দুল মুত্তালিব যিনি আরবের অন্যতম বড় ব্যবসায়ী ছিলেন সুদের ভিত্তিতে মানুষের কাছে বিপুল পরিমাণ অর্থ তার পাওনা ছিল লগ্নি করা ছিল সুদের ভিত্তিতে বিপুল পরিমাণ সুদ তিনি মানুষের কাছে পেতেন নবীজি বললেন আমার চাচা আব্বাসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আরবি দায়িত্ব নিয়ে ঘোষণা করছি আমার চাচার সুদ কেউ পরিশোধ করবে না শুধুমাত্র আমার চাচাকে মূলধন ফেরত দেবে আর এক টাকা সুদ কেউ আমার চাচাকে দেবে না এভাবেই সকল সুদকে আমি মৌকুব ঘোষণা করলাম পূর্বকাল থেকে চলে আসা প্রতিটি বর্বর নীতি প্রতিটি অসভ্য নীতি প্রতিটি অমানবিক নীতি নবী আক্রম সাল্লাই এভাবেই নির্মূল করেছেন মুখতারাম হাজির তাহলে পূর্বের যুগ থেকে চলে আসা ভালো কাজগুলো সামনের দিনে অব্যাহত থাকবে পূর্বের সময় থেকে চলে আসা ভালো আদর্শগুলো সমাজের মধ্যে উজ্জীবিত থাকবে আরো বেশি উজ্জীবিত করা হবে আরো বেশি উৎসাহিত করা হবে কথা বলেন ঠিক না কিন্তু শুধু চলে আসছে বাপদাদার যুগ থেকে পূর্বপুরুষদের যুগ থেকে চলে আসছে এই অজুহাতে কোনো অসভ্যতা কোনো অবর্বরতা কোন অমানবিকতাকে মুসলিম সমাজ মোহাম্মদুর রসুল্লাহ সাল ওয়াসাল্লামের অনুসারী সমাজ তারা এক মুহূর্তের জন্য বরদাস্ত করতে পারে না আমি সিরাতুল নবীর এই মৌলিক দর্শনটি আপনাদের সামনে তুলে ধরলাম আমি আশা করি আপনারা এই বিষয়টি হৃদয়ঙ্গম করবেন এবং এই বিষয়ে আপনারা যদি অধিকতর পড়াশোনা করেন দীর্ঘ তালিকা পাবেন যে আল্লাহ নবী জাহলিয়তের যুগের কি কি কুপ্রথা তিনি শক্ত হাতে দমন করেছেন আবার পূর্বের যুগ থেকে চলে আসা ভালো রীতি নীতিগুলোকে তিনি কিভাবে প্রমোট করেছেন কিভাবে তিনি সেগুলোকে সমর্থন দিয়েছেন শক্তি জুগিয়েছেন আপনারা তার সুদীর্ঘ তালিকা পেয়ে যাবেন আমি শুধুমাত্র দৃষ্টান্ত হিসেবে দুটি দৃষ্টান্ত উপস্থাপন করলাম এই কথা বোঝাবার জন্য যে আজ আমরা বাংলাদেশে ওই রকম ইতিহাসের এক বদলের মুহূর্তে আমরা অবস্থান করছি আমাদেরও নীতি হবে সেটাই সিরাতুত নবীর মঞ্চ থেকে বলতে চাই আল্লাহর পয়গম্বরদের আদর্শ থেকে সিরাতুত নবী থেকে আমরাও এটাই ধারণ করব 24 এর জুলাই এবং আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে সেই বাংলাদেশে পূর্বের সময় থেকে চলে আসা প্রতিটি কল্যাণ প্রতিটি ভালো এবং প্রতিটি উত্তম আদর্শকে আরো বেশি লালন করা হবে উজ্জীবিত করা হবে চলে আসা ভালো আর উত্তম আদর্শগুলোকে উজ্জীবিত করলেই চলবে না পূর্ব থেকে চলে আসা সকল বর্বর অন্যায় জুলুমের নীতিগুলোকে উৎখাত করতে হবে বলেন কথা ঠিক না বেঠিক ঠিক আমরা আমাদের অবস্থান জাতির সামনে পরিষ্কার ঘোষণা করছি প্রতিটি ভালোর সঙ্গে আমরা আছি প্রতিটি মন্দের উৎখাতের যুদ্ধে আমরা প্রথম সারিতে আছি বলবেন হুজুর পূর্ব থেকে ভালো কি কি চলে আসছে সংক্ষিপ্ত চার্ট উল্লেখ করে দেই পূর্ব থেকে চলে আসছে ভালো উনিশশো সালে এই পূর্ববঙ্গের মুসলমানদের ইসলামী চেতনা মুসলিম জাতি সত্তার উত্থান এবং উন্নয়নের জন্য